আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। MOM RUJINA চ্যানেলটিকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আর আজকে আমি আমড়া দিয়ে কি রান্না করছি দেখতে পাচ্ছেন, গেস করেন তো আমি কি রান্না করব। সাথে আছে এখানে মাছ। এই মাছগুলোকে কোন অঞ্চলে কী নামে ডাকা হয় একটু কমেন্ট করে বলবেন। তো যাই হোক, আমি এটা দিয়ে আমার হাসবেন্ডের পছন্দের রান্না করব। আমার হাজব্যান্ড এভাবে টক খেতে খুবই পছন্দ করেন, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর এভাবে আমড়া দিয়ে কে কে টক রান্না করে খান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এটাতে রসুন। আর রসুন দেওয়ার পর রসুনটাকে ভেজে নেবো যাতে রসুনটা লাল হয়ে আসে। রসুনটা একটু লাল হয়ে এসেছে, একটু, তেমন একটু নয়। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে থাকছে হলুদ আর সামান্য মরিচ। এখন দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর রসুনগুলো একটু বাদামি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে আমড়া, কেটে রাখা আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখন দিয়ে দিচ্ছি আমি মাছ, সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো যেহেতু শক্ত, তাই এই মাছগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। আর সাথে একটু অল্প পরিমাণে ডিম পেয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। খেতে ভালো লাগবে, খারাপ লাগবে না আশা করছি। আর এভাবে টক রান্না করলে আমরা তো খুব এনজয় করে খাই, আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেন। এই টকটা প্রতিদিন রান্না করা হয় আমার, মাস্ট বি প্রতিদিন রান্না করতেই হয়। এখন হাফ টক রান্না ডান হয়ে গিয়েছে। আর এখন আমি এটাতে ঝোল দিয়ে দেব। আর আপনারা কে কে খান টক আমাকে এভাবে রান্না করে কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করেন, আর সাথে আমিও এভাবে খাই। আর সাদা যেটা রান্না হয় সেটা আমি খাই না, ভালো লাগে না। এভাবে রান্না করে আমিও খাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।